Walton B L D C fan, খরচ বাঁচে পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত। ওয়ালটন বিএলডিসি ফ্যান ছড়ায় স্বস্তির সবুজ হাওয়া।
এরকম একটা এক্সিবিশন নামানো, মানে বিশেষ করে আমি বলবো আমার বন্ধুদেরকে, আমার বন্ধুরা এরকম একটা এক্সিবিশন নামিয়েছে। মূলত বর্তমান যেই পরিস্থিতি চলছে, এটা যে একটা চিত্রকর্ম বা একটা শিল্পকর্মের মাধ্যমে যে ফুটিয়ে তোলার যে ব্যাপারটা, এটা কিন্তু সবার সম্ভব হয় না। তো আমার ফ্রেন্ডরা বা আমার সহপাঠীরা যে করেছে, আমি বলবো এটা খুবই খুবই ভালো কাজ করেছে।
বিভিন্ন ডিপার্টমেন্ট থেকে, বাহির থেকে অনেক স্টুডেন্টরা আসছে দেখার জন্য, বাইরেরও অনেকে আসছে দেখার জন্য। তো এটা সত্যি আমাদের জন্য আনন্দকরই। আর পাশাপাশি এটা আমার আর্ট, এটা মূলত বর্তমান পরিস্থিতি নিয়ে, যেটা হচ্ছে আমি আমার আর্টের নাম দিয়েছি I am a জাহেলিয়া। তো এই শব্দটা শুনলে আমরা বুঝতে পারি যে এটা কোন যুগকে মেনশন করছে এবং ওই সময় যে শিশুদেরকে জীবন্ত দাফন করে দেওয়া হতো, বর্তমানে নারীদেরকে যেভাবে রাজনৈতিক মানে নারীদেরকে ব্যবহার করা হচ্ছে রাজনৈতিক স্বার্থের জন্য যে বাজেভাবে।
দুর্নীতির মাকড়সার জাল আর কি। এটা নিয়ে তো ক্ষমতা জিনিসটাকে আমি দেখানোর চেষ্টা করেছি, যেটাকে অর্থকে কেন্দ্র করে যখন আস্তে আস্তে জালটা বের হয় তখন সাধারণ মানুষ, শিক্ষা ব্যবস্থা বা হচ্ছে আইন সব ক্ষেত্রেই একটা বিরূপ প্রভাব ফেলে, যার কারণে হচ্ছে সব কিছু ধ্বংসের মুখে পড়ে যায় আর কি। এই জিনিসটাকে আমি প্রেজেন্ট করেছি। আর এক্সিবিশন ভালোই যাইতেছে, ক্যাম্পাসে সবাই আসতেছে, দেখতেছে, তাদের বিভিন্ন মতামত প্রকাশ করতেছে।
আমার শিল্পকর্মের আমার নিজস্ব মানে অবশ্যই আছে, কিন্তু যখন দর্শক সেটা নিজে দেখবে তখন সে তার মতো করে একটি সৃষ্টি করবে নতুন কনসেপ্ট, সেটাই হচ্ছে আমাদের দৃশ্যকল্প। এই তো আমার আমরা এখন মোটামুটি আমাদের তেরো জন শিল্পীর বিশটি কাজ নিয়ে আমরা এটি আয়োজন করেছি। এটি হচ্ছে রাজনৈতিক অস্থিতিশীলতা, সামাজিক, অর্থনৈতিক সকল বিষয়ে একটি।